আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হলো যে আমরা প্রত্যেকে কিন্তু সরকারের দোষ দিই যে আমাদের সরকার এই জিনিসটা করে না, ভালো একটা স্কুল বানানা, ভালো একটা হাসপাতাল বানানা, এইগুলো কিন্তু আমরা সরকারের দোষ দিই। আসলে সরকার কিন্তু সবকিছু দেখবে না, যতটুকু আমাদের দায়িত্ব আছে ঠিক ততটুকু দায়িত্ব আমরা পালন করব। হ্যাঁ, মনে করেন আমার আপনার এলাকায় একটা ভালো রাস্তা করতেছে সরকারে, হ্যাঁ, যে ইঞ্জিনিয়ার যে জিনিসটা দিতেছে এটা কি আমাদের রাস্তার যে টিকসই হবে কিনা এটা আপনার দেখা দরকার। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এইগুলো দেখি না, যে সরকারের উপরে সবকিছু দিয়ে দিই। রাস্তাটা হয়েছে খুব ভালো হয়েছে সরকারের পক্ষ থেকে, যে আমাদের যাতায়াতটা সুবিধা হয়েছে, কিন্তু এটা চিন্তা করি না যে এই রাস্তাটা যে তৈরি করতেছে এই রাস্তাটা কি আজও পাঁচ বছর পরে কি টিকসই হবে, এটা কিন্তু আমাদের দেখা দরকার। যে আপনার বাড়ির সামনে যে রাস্তাটা তৈরি করছে এটা আপনার দেখা দরকার, আমার বাড়ির সামনে যে রাস্তাটা তৈরি করতেছে সরকারিভাবে এইগুলো দেখা দরকার যে আসলে কি এই মালামালগুলো কি আমার রাস্তায় কতদিন টিকসই হবে, কতদিন পর্যন্ত এটা চলবে, এটা আমাদের বোঝা দরকার। পাঁচ বছর পরে যাতে এটা ভাইঙ্গা না যায় বা নষ্ট না হয়ে যায়, যাতে আর টিকসই ভালো হয়, যাতে এই জিনিসটা আমাদের খেয়াল করতে হইব। এখন যদি এই জিনিসটা যদি আমরা সরকারের উপর চাপায় দেই, আমাদের দেখা দরকার যে আসলে কি যে ইঞ্জিনিয়ার বা যে কন্ট্রাক্টর যে কাজ করতেছে আসলে কি ঠিক মালামাল দিতেছে কিনা, এটা আমাদের দায়িত্ব। বা আমাদের এলাকায় যে চোর থাকে বা ডাকাত থাকে বা যে সমস্যাগুলো থাকে এলাকা ভিত্তিক, এগুলো আমাদের দেখা দরকার। এটা কিন্তু সরকার দেখবে না। মনে করেন আপনি আপনার মনে করেন আপনার বাড়ির সামনে যে মাদকাসক্ত কয়েকটা ছেলে যে বখাটে, তারাও নেশাবানি করতেছে, তো আপনি একা গেলে কিন্তু আপনার উপরে একটা আহ একটা কিছু হইতে পারে, মানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনি একা না যাওয়াই ভালো, কারণ আপনি একবার দুইবার বললেন কিন্তু তারা কিন্তু শোনে না, তারা কিন্তু আরো আপনার উপরে চড়াও হয়ে যায়। কিন্তু সে পদক্ষেপ আপনি কি করবেন জানেন? আপনার পার্শ্ববর্তী যে বাড়িওয়ালা আছে বা আপনার নিজে বাড়িওয়ালা ঠিক আছে, আপনার প্রতি সে মানে ওই মাদকাসক্ত তারা চড়া হয়ে যায়, এই ক্ষেত্রে আপনি কিছুই করতে পারতেছেন না। অবশ্যই আপনার নিজেরা নিজেরা সমস্যা সমাধান করবেন। কারণ এলাকার যেগুলো বখাটে ছেলে আছে তারা কিন্তু আপনাকে একটা হুমকি টুমকি দিতে পারে বা একটা বিশেষ সমস্যা করতে পারে। এই বিষয়টা যদি আপনি স্থানীয় কয়েকজন মানুষ মিলে যদি আপনারা নিজেরা সমাধান করেন যে আমার এই অবস্থা, যে আমার বাড়ির সামনে এই জিনিসটা করতেছে বা আমার বাড়ির সামনে ওই জিনিসটা করতেছে, যে এই জিনিসগুলো তো ঠিক না, আপনারা একটু একটা বিচার ব্যবস্থা করেন। কিন্তু তারা একটা বৈঠক মাধ্যমে বা সবাই মিলে একটা ব্যবস্থা করবেন এই বিষয়টা নিয়ে। কারণ অনেক মানুষ আছে তারা অফিস থেকে আসে, অফিস থেকে আসার পরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ঘুমাইতে যায়। তো অনেকে আছে মাদকাসক্তির ভিতরে জড়িত থাকে। এই জিনিসটা কিন্তু অনেক বাড়ির ভিতরে থাকতে পারে, মানে অনেক বাড়ির আশেপাশে এরকম থাকতে পারে। এই জিনিসটা কিন্তু কমাইতে হইব। এটা কি আমাদের সবার একত্রিত হয়ে এগুলো আমরা মোকাবেলা করতে হইব। এখন একজনে যদি এটা প্রতিবাদ করে আরেকজন চুপ থাকি আমরা, বুঝছেন? মনে করেন আপনি প্রতিবাদ করলেন, আমি যদি চুপ থাকি তাহলে কি হইব যে এই প্রতিবাদটা প্রতিবাদ হইল না, আপনার উপর চড়া হয়ে গেলে আপনি চুপ হয়ে থাকলেন, তাই না? এখন আমি যদি আবার কথা বলতে যাই, আমার উপর আমার উপর যদি চড়া হয় আমি আবার চুপ হয়ে থাকতেছি। আমরা সবাই একসাথে এরা প্রতিবাদ করতে হইব, বুঝছেন? আবার মনে করেন কিছু কিছু মানুষ আছে যে রাস্তাঘাটে ডাস্টবিন থাকা সত্ত্বেও কিন্তু আমরা রাস্তাঘাট নোংরা করি, কিন্তু অবশ্যই সিটি কর্পোরেশন থেকে বা আমাদের রাস্তাঘাট কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, হ্যাঁ? তো আমরা কি করি, ওই রাস্তাঘাট কিন্তু নোংরা করে ফেলি নিজেদের নিজেরা নিজেরাই। অথচ আমরা দেশের সরকারের দোষ দিই, দেশের সরকারের রাস্তাঘাটও ঠিক নাই, ওইটা ঠিক নাই, এটা ঠিক নাই। অথচ আমরা নিজেরাই ঠিক নাই। যে আমরা নিজেদের ঠিক করতে হইব যে আমরা আমাদের দেশটাকে সুন্দর করে রাখতে হইলে কি করতে হইব, যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা কি করলাম, একটা মজুর বোতল খাইলাম, ওই বোতলটা রাস্তায় ফেলে দিলাম। এর এই বোতলটার কারণে যে একটা হুন্ডা যাইতেছে, হুন্ডার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো এটা কার দোষ? এটা আমাদের দোষ। এটা কি করতে হইব, দেশের এটা প্রতিরোধ করতে হইব। যে একটা জিনিস মনে রাখবেন যে আপনি একা পারবেন না সবকিছু, সবাই মিলে যদি আমরা এই দেশটা পরিবর্তন করতে পারি, ঠিক আছে? তো দেশের সরকার চেঞ্জ হোক আর না হোক, দেশের সরকার দিয়ে আপনি কিছু হইব না। আর দেশের সরকার যে কোনো কাজ করলে করুক, এটা আপনার দেখার বিষয় নয়। আপনার এলাকায় বা আপনার যে বিষয়টা, মানে আপনার পরিবার আপনার সামলাইবেন, আপনার এলাকায় আপনি সুন্দর করবেন। আপ যার যার এলাকার যে যে দায়িত্ব নিয়ে যদি একটা সুন্দর করেন, তাহলে আমাদের দেশটা খুব তাড়াতাড়ি সুন্দর হয়ে যাইব। এখন আমরা যদি মনে করেন কেউ দায়িত্ব না নিয়ে যদি খালি বক বক করি যে দেশের সরকার চেঞ্জ করো, বিএনপি চেঞ্জ করো, এটা চেঞ্জ করো, আওয়ামী লীগ চেঞ্জ করো, এটা করলে আমাদের দেশ ঠিক হইব না। মানে সরকার কিন্তু আমার দেশ ঠিক করতে পারবো না, আমরা নিজেরাই কিন্তু দেশ ঠিক করতে হইব। হ্যাঁ, আ- আমার কথায় কিছু মনে কিছু করবেন না, কারণ আমি আমার নিজের থেকে বলি, আমার যেটা ভালো হয় সেটা বলি। অবশ্যই ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যেটা মনে করি যে একটা মানুষ, আমি মনে করি একটা মানুষ চাইলেই সবকিছু পারে। সে যদি চেষ্টা করে সে নিজের এলাকাটা সুন্দর করতে, সেই কিন্তু পারে। কিন্তু এখন আপনি যদি চেষ্টা না করেন, শুধু সরকারের দোষারোপ করেন, তাইলে কিন্তু হইব না। হ্যাঁ ভাই, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।